এই কাহিনী সেই যোদ্ধার, যার ভাগ্য জন্ম থেকেই তার বিরুদ্ধে ছিল। তিনি সূর্যপুত্র হওয়া সত্ত্বেও এক সারথির ঘরে পালিত হন এবং সমাজ তাকে সূতপুত্র বলে প্রত্যাখ্যান করে। কিন্তু তিনি স্থির করেছিলেন যে সম্মান তিনি নিজেই অর্জন করবেন এবং নিজের ভাগ্য নিজেই লিখবেন। তাকে নিজের পরিচয় লুকাতে হয়েছিল এবং অগণিত ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছিল। তবুও তিনি প্রত্যেকবার আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। কর্ণের সবচেয়ে বড় পরিচয় ছিল তার দান। যুদ্ধক্ষেত্রে মৃত্যু সামনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তিনি নিজের কবচকুণ্ডল পর্যন্ত দান করে দিয়েছিলেন। তিনি সেই যুদ্ধ হেরে গিয়েছিলেন, কিন্তু তার বীরগাথা আজও অমর। কর্ণের জন্মই ছিল এক রহস্য, কিন্তু তার জীবন আমাদের শিখিয়েছে যে সম্মান চেয়ে পাওয়া যায় না, তার নিজের কর্ম, সাহস এবং ত্যাগের মাধ্যমে অর্জন করতে হয়। আর প্রকৃত যোদ্ধা তো তিনি, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের প্রতিশ্রুতিতে অটল থাকেন।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করা হয়েছে জেমিনি প্রো দিয়ে। দুইশো পঞ্চাশ টাকা এবং নয়শো পঞ্চাশ টাকায় আপনি দুইটি দুই রকম অ্যাকাউন্ট পাবেন। ওনার অ্যাকাউন্টের দাম নয়শো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা যেটা সেটা শেয়ার অ্যাকাউন্ট। তো এখানে শেয়ার অ্যাকাউন্ট এবং ওনার অ্যাকাউন্টে কী কী কাজ করতে পারবেন সেটা এখানে দেওয়া আছে। ওনার অ্যাকাউন্টে আপনি আঠারোটি ভিডিও প্রতিদিন জেনারেট করতে পারবেন, আর যেটি শেয়ার অ্যাকাউন্ট সেটি দিয়ে তিনটি ভিডিও তৈরি করতে পারবেন আট সেকেন্ড করে। দুটিতেই মূলত আট সেকেন্ডের ভিডিও তৈরি হবে। এছাড়া যেটা ওনার অ্যাকাউন্ট সেটা দিয়ে আপনি পঁচিশটা পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন প্রতিদিন। আপনি যদি জেমিনি প্রো নিতে চান তাহলে উজ্জ্বলা এন্টারপ্রাইজ অথবা uzzalastore ডট কম এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে এসে এই প্রোডাক্টটি অর্ডার করবেন।